এখন রোদ্দুর ছিল, কিন্তু এবার মেঘ আসছে, নামবে মনে হয়। তুমি তার আগে দোকান পৌঁছে যাও।
হুম,
আর এদিকে চিড়ের পোলাও হয়েছে সকালের ব্রেকফাস্টে। কালকে তো রাত্রেবেলা খুব একটা জ্বর আসেনি, কিন্তু গা মোটামুটি গরম ছিলই। প্রথম একশো এক মতো হয়তো ছিল, তো তার আগের দিন তার আগের দিন রাত্রিবেলা যেমনি জ্বর ছিল সেরকম নেই, কিন্তু শরীর ভীষণ উইক।
না কালকে একশো এক মতো ছিল, যেটা একশো তিন চার উঠে গেছিল।
আর রিম্পা তো সকাল থেকে উঠে সব গুছিয়ে গেছে, খাবার টাবার রেখে দিয়ে এখন বেরোবে, আর দোকানে যেতে হবে ওকে আজকে। আমি বলছি, হ্যাঁ তুমি যাও, আমি যদি সুযোগ পাই যাবো, কিন্তু মনে হয় না আজকে সেই জোর পাবো কি না যে স্কুটিটা বা বাইকটা চালিয়ে দমদম অব্দি যাওয়া। কারণ আজকের দিনটা রেস্ট নেই, কালকের থেকে দেখা যাবে কী হবে না হবে।
তাই ওকে আমি ওকে তাই বলছি, তোমার এমন কপাল যে বড়দের শরীর খারাপ হলে বউরা বাড়িতে থাকে, সেখানে আমি থাকতে পারছি না।
হুম হুম না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর একটা দিন রেস্ট নিয়ে নিই, তারপরে হয়তো দেখি কালকে থেকে যদি সুযোগ পাই তাহলে কালকে থেকে বেরোবো, নাহলে হয়তো আরও একদিন রেস্ট নিতে হবে। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা আছি, মোটামুটি আছি, কাজ চল কাজ কাজ চলে যাওয়ার মতো আছে।
চলছে চলছে।
চলো ব্রেকফাস্টটা সারি, তার আগে সকালবেলা একটা ওষুধ আছে, সেটা খেয়ে আমার সেটা খেয়ে ব্রেকফাস্টটা করে তারপর ক্যালপল বলেছে আমাকে সারাদিনে তিন চারটে করে খেতে, কিন্তু আমি কালকেও দুটো খেয়েছিলাম। দেখি আজকে যদি সুযোগ মানে জ্বর না আসে তাহলে আর খাবো না।
আপেলটা খেয়ে নেবে, ঘরে রাখছি আমি, ভুলে যাবে না তুমি।
হ্যাঁ একটা আপেল খেয়ে হ্যাঁ ঘরে রাখো। আমাদের এই বারান্দায় একটি ছোট্ট ইঁদুর ছানার প্রবেশ হয়েছে।
ইঁদুর ছানা, এই দেখো
সে দেখো কি করছে উৎপাত। আপেল রাখা হয়েছিল, দেখো আপেল খেয়ে নিয়েছে। ঠিক আছে খা, এটা থাক ওখানেই থাক, ওই খাবে।
থাক, এটা ওর জন্যই থাক, ও খাবে।
চলো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
চিড়ে পোড়াটা বেশ ভালোই বানিয়েছে না?
হুম, তবু গোবিন্দভোগ চিড়ে ছিল না, পাতলা চিড়ে দিয়েই হলো।
হুম, ভালোই বানিয়েছে। দোকান বেরোবো আর বৃষ্টি দেখো, ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, রিক্সা কাকু নিচে দাঁড়িয়ে আছে। কি জোরে বৃষ্টি পড়ছে, কিচ্ছু দেখা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। আমাকে কাকু প্লাস্টিক দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছে, সব ভিজে যাচ্ছে। রাস্তায় জল দাঁড়িয়ে গেল বৃষ্টিতে, মানে বুঝতে পারছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো তাহলে। বড় কাজ, এতক্ষণ মাথায় বহুত টেনশন ছিল, হলো কাজটা। ব্যাংক থেকে লোক এসেছিল, মেন যেটা আমাদের লোনের ভেরিফিকেশন যেটা, সেটাই কমপ্লিট হলো। আশা করি এবার সুখবরটা তাড়াতাড়ি পেয়ে যাবো। মালপত্র ঢুকে গেছে, কাস্টমারও রয়েছে। চলো এবার কাজে বসা যাক। আচ্ছা, তেরো
তেরো দুটো ছশো কুড়ি,
তেরো দুটো ছশো কুড়ি,
চোদ্দোর চারটে সাতশো নব্বই,
চোদ্দো চারটে সাতশো নব্বই,
পনেরো চারটে আটশো কুড়ি।
পনেরো চারটে আটশো কুড়ি। কমপ্লিট।
হ্যাঁ।
পিস গোনো, পিস গোনো, পিস।
হ্যাঁ।
ঘড়িতে বাজে পাঁচটা দশ, আর কাউন্টারের খুব খারাপ হাল। এগুলো এখন সব গোছাগুছি হবে। এই যে অবস্থা কাউন্টারের। ঠিক আছে, আমাদের দেখো চিকেন কারি এসছে, কি সুন্দর লাগছে দেখো চিকেন কারিগুলো। যাই হোক, পাঁচটা দশ বাজে, কে বলবে বাইরেটা দেখে গুটগুটে অন্ধকার হয়ে গেছে, কারণ ওয়েদার এত খারাপ। বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, পড়েই চলেছে। পাঁচটা দশেই নাকি সন্ধে নেমে গেছে। আমি খাওয়া দাওয়া এখন খেতে বসবো, খেয়ে মোটামুটি সাড়ে ছটার মধ্যে আমি বেরিয়ে যাবো, কারণ kutty বাড়িতে একা রয়েছে, ওকে খাবার দাবার দিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে ওষুধপত্র সামনে দিয়ে এসছি। টেনশন তো হচ্ছে, এত জ্বর তো, তিনতলার উপর একা, চাপটা বুঝতেই পারো। বাথরুম টাথরুমে গেলে আমাকে ডাক্তারবাবু তো কালকে বলেছে, ওকে যখন চেক করছে, ও যখন ওয়াশরুম যাবে তুমি সাথে যাবে, কারণ ও এতটাই জ্বর রয়েছে ওর, কখন বলতে কখন মাথা ঘুরে যায়, আর এই সময় পড়ে যাওয়া মানে বড় সড়ো একটা ক্ষতি। তো ওই কারণে আমি টেনশনের মধ্যে কাজ করছি, বারবার ফোন করছি, আর ও আমায় বলছে আমি তো শুয়ে আছি, ফোন করছো মানে অসুবিধা হচ্ছে, আমি বুঝতেই পারছি। ওই জন্য দেখি এক ঘন্টার মধ্যে খেয়ে যতটা পারবো মাল গুছিয়ে দিয়ে চলে যাবো, তারপর শুক্লা সেট করে নেবে। আজকের লাঞ্চ উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ভাত আর মাছের ঝোল। কাকিমাকে বলেছিলাম kutty কিছু খেতে চাইছে না, একটু ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে উচ্ছে ভেজে দাও আর পাতলা মাছের ঝোল করে দাও, কারণ এখন রিচ খাওয়াটা উচিত না। বললাম পাতলা করেই মাছের ঝোল করে দাও। ঘড়িতে বাজে সাড়ে আটটা মতো। যতই তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো করতে গিয়েও কাস্টমার ঢুকে গেছে, আবার এই অবস্থা হলো। ভাবছি kutty বাড়িতে যেহেতু একা আছে, তাই জন্য একটু তাড়াহুড়োই করছি যে বাড়ি যাওয়ার জন্য, একা রয়েছে সারাদিন যেহেতু, তাই জন্য এখন হিসাবপত্র মেলালাম। শুক্লার হাজবেন্ড এলো, ওর কথা বলছিল, ওরা চা খাচ্ছিল, আমি বললাম, এক কাপ চা আমাকেও এনে দাও।
আমি নিয়ে এসছি।
ও খাওনি, নিয়ে এসছো? দুজন মিলে চা খাবো বলে চা আর বিস্কুট নিয়ে এসছে। এই যে আমি সব মালপত্র যে গুছিয়ে দিয়েছি, শুধু ও সেটিং করবে। হ্যাঁ, আমি আমার কাজ করে দিয়ে গেছি। দেখা যাক কাল থেকে শুক্লার আরেক পার্টনার আসছে, কি হয় সে অ্যাসিস্ট্যান্ট, শুক্লার অ্যাসিস্ট্যান্ট মানে কাল থেকে আরেকজন জয়েন করছে আমাদের, জানি না, দেখা যাক কি হয় না হয়। এই বেরোলাম দোকান থেকে, এখন একটু বাজার করব, করে বাড়ির দিকে যাবো। ছিটে ফোটা বৃষ্টি এখনো পড়ছে, দেখি মাছ কি পাওয়া যায়। রাস্তা পুরো কাদায় কাদা, চারদিকে জল, যা বৃষ্টি হয়েছে আজকে, দমদম রোড পুরো একদম যাচ্ছে তাই অবস্থা আজকে। ভালো ভেটকি মাছ পেলাম, ভেটকি নিয়ে নিয়েছি। চিংড়ি আছে, দেখি কি হয়। ভেটকিটা কাটছে এখন। আজকে আবার স্টেশনের দিকটা অন্ধকার রয়েছে, লাইট নেই মনে হয় এদিকটা। এখানে সব ভাঙাচোরা চলছে, এই যে দমদমে আমাদের এখানে দোকানপাট আবার নতুন করে হবে, তাই রিক্সাই ধরে নি, বৃষ্টি পড়ছে ছিটে ফোটা যখন। এই দেখো কিভাবে পারাপার হতে হয় এখানে আমাদের। আমাকে হতে হয় না, কারণ আমি যেহেতু বাইকে করে যাই।
বাস স্ট্যান্ডে নামলাম অটো থেকে, তারপর একটু পনির পাফ নিয়ে নিচ্ছি, কুটি বাড়িতে রয়েছে, মুখে কিচ্ছু খাচ্ছে না, ভালো লাগছে না, তাই জন্য এই যে পনির পাফ ওর ফেভারিট এখানকার, দুটো নিয়ে নিয়েছি। দুটো নিয়েছ?
দুটো দুটো।
সকালবেলায় যখন এখান দিয়ে দোকান যাচ্ছিলাম পুরো এখানে জলে জল ছিল পোলের তলায়, এখন আবার ঠিক হয়ে গেছে জল। এখান দিয়ে আবার আরেকটা অটো ধরতে হবে, তাহলে বাড়ির সামনে। খাবার নেবো বলেই অটো করে এলাম, না রিক্সা করেই চলে আসতাম। অটো করে পুরো গলির মুখে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে ঘরে অবধি যাই, মানে বাড়ি অবধি যাবো। কুট্টির জন্য খাবারটা নিয়ে ও খেলে একটু শান্তি, কিছুই খাচ্ছে না, মুখে যেতে একটু রুচি নেই। দেখা যাক ওর পনির ফেভারিট পনির পাফ ওটা খায় কিনা। আর বাড়িতে টিফিন বক্স ধাক্কা খেলো আমার। যাই হোক, শুক্লার ছাতা নিয়ে এসেছি, বৃষ্টি পড়ছিল বলে।
কালকের থেকে আজকে অনেকটাই ভালো আছি, জ্বর আর সেরকম আসেনি। অবশ্য দুপুরে ক্যালবল সিক্স ফিফটি আর একটা অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, তারপর থেকে আর কোনো জ্বর আসার নাম নেই। শরীরটাও এখন অনেকটা মানে উইক তো আছে, তবু কালকের থেকে অনেক চাঙ্গা। আর এখন রাত্রির সাড়ে এগারোটা, রিম্পা তো এসছে অনেকক্ষণ, তারপর দুজনেই ছিলাম ঘরে গল্প গুজব করতে করতে টাইম কেটে গেছে। রিম্পাকে বললাম একটা বললাম শাড়ির একটা শ্যুট ভিডিও একটু ধরে দিতে, তাই রিম্পা রেডি হচ্ছে আর আমি জাস্ট ক্যামেরাম্যানের কাজটা সেরে দেবো আজকে।
আমি ভয় ভয় কুট্টিকে বলছিলাম যে পারবে কি না।
না না আমি চাঙ্গা আছি আজকে, কোনো চাপ নেই, কাল থেকে হয়তো বেরোতেও পারবো, কোনো অসুবিধা নেই।
অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর কুটি একটু বসে বসে গল্প করছিলাম। ও আজ অনেকক্ষণ সারাদিন মোটামুটি ঘুমিয়েছে টায়ার্ডনেসের জন্য, তো বলছে আমার কাছে এখন ঘুম আসছে না। তাই এর সাথে বসে বসে সারাদিন ধরে কী কী হলো দোকানে, ব্যাংকের লোকের কী কী কাজকর্ম এগুলো সব কিছু ওকে বলছিলাম। গল্প গুজব হলো এতক্ষণ ধরে। ও এখন গেছে বাথরুমে, এলে তারপরে শোবো, ঘুমাবো দুজনে, কারণ আবার কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে আমার ঘরের পুজো করতেই এক ঘন্টা টাইম লাগে, তারপরে তো আবার দোকানে বেরোনোর আছে। কালকে দূর দূর থেকে অনেকগুলো কাস্টমারের আসার আপডেট রয়েছে, মানে তারা জানিয়ে দিয়েছে যে তারা কাল সকালে ঢুকবে, তো তাল তাই জন্য টাইমে কালকে বারোটার মধ্যে আমাকে দোকানে ঢুকতে হবে, কারণ সাড়ে এগারোটায় শুক্লা দোকান খুলে দেবে, বাট আমাকে বারোটার মধ্যে ঢুকতে হবে। তাই চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটা বড় শান্তি যে কুট্টির জ্বরটা আসছে না, আর উইকনেসটা আস্তে আস্তে কেটে যাবে খাওয়া দাওয়ার মানে ঠিক করে করলে। জ্বরটা এলেই তো চাপ হয়ে যেত, কারণ তাহলেই তো কাল পরশুকে ওকে ডেঙ্গু টেস্ট আর ওই কী যেন সোয়াইন ফ্লু টেস্ট করতে হতো। ঠাকুরের কৃপায় বেঁচে গেছি বাবা, জ্বরটা আসছে না, টেস্টও করতে হবে না, তার মানে ওগুলো কিছু হয়নি। চলো টাটা, পাশে থেকো সবাই। যারা এখনও আমাদের Vaideheyর পেজটাকে ফলো করোনি, পেজটা ফলো করে নাও। আর আমার ঋতুশ্রী দাসের যে ফেসবুক পেজ আছে সেখানেও শাড়ির পরপর ভিডিও যাচ্ছে। তো যারা আমার প্রোফাইলে এখনও নেই, পেজে আর কি নেই, তারা আমার পেজটায় ফলো করে রাখো, যাতে শাড়ির ভিডিও ছবি সব তোমরা দেখতে পাও। পাশে থেকো। হান্ড্রেড কেটা যেন না কোনোভাবে মানে হচ্ছে না, যেন মনে হচ্ছে যেন কেউ আটকে দিয়েছে মাঝখানে গেটটা, কিছুতে আমি তালার চাবি খুঁজে আর পাচ্ছি না, এরকম একটা সিচুয়েশান। সেই নব্বই হাজার মানে টাচ হচ্ছে, উননব্বই হাজার সামথিং সাবস্ক্রাইবার, ওই নব্বই ধরো, নব্বইয়ের ঘরে গিয়েই যে আটকে রয়েছে, ওই যে দশ আর যে দশ হাজার হতে যে ক বছর টাইম নেবে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি নিজেও বুঝে উঠতে পারছি না। ওই যে একটা সিলভার প্লে বাটনের যে আক্ষেপ, জানি না কবে হবে পূরণ। যাই হোক, তোমরা পাশে থাকলে সব হবে। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, গুড নাইট।